আসসালামু আলাইকুম। সপ্তাহের দ্বিতীয় দিনে দরদ কেমন গেল? এ পর্যন্ত যতগুলো নিউজ পেলাম খুব ভালো সাড়া পাচ্ছে দরদ, দর্শক সমাগম আছে হলগুলোতে। তবে টিকিটের হাহাকার যে হয় সেই জিনিসটা নাই, টিকিট অ্যাভেলেবেল আছে। নর্মালি শাকিব খানের তুফান বা রাজকুমার বা প্রিয়তমা সেগুলোতে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, টিকিট নিয়ে মারামারি, হলের গেট ভাঙছে, হলে ঢুকতে পারছে না, হলে ভিড়, এই ধরনের দৃশ্য এখন দেখা যাচ্ছে না দরদের বেলায়। কিন্তু হলে লোক সমাগম আছে, লাইন দিয়ে দর্শক হলে ঢুকছে, হলে অনেক দর্শক আছে, হাউসফুল হচ্ছে দরদের শো, সবকিছু মিলিয়ে ঠিক আছে। কিন্তু ওই যে হলে দর্শক অজ্ঞান হয়ে পড়ছে, কষ্টে চিৎকার করছে, কান্নাকাটি করছে, এই ধরনের গিমিক নিউজ এখন আর দেখা যাচ্ছে না। আমি জানি না কেন এই ঘটনাটা দরদের বেলায় হচ্ছে না, কারণ দরদ অনেকের মতে এই শাকিব খানের জীবনের সেরা ছবি। শাকিব খান এত ভালো ছবি এর আগে করে নাই, তো সেই তুলনায় এরকম চার পাঁচটা ঘটনা ঘটার কথা ছিল, হয়তো আগামীকাল বা পরশুদিন ঘটবে এরকম ঘটনা। তো সেই জায়গা থেকে সিনেমা হল কর্তৃপক্ষের উচিত হলের আশেপাশে অ্যাম্বুলেন্স রাখা বা নিরাপত্তা কর্মীদের রাখা বা পুলিশ প্রোটেকশন রাখার একটা ব্যবস্থা করা। দরদ শুধুমাত্র সিনেপ্লেক্সে ত্রিশ লক্ষ টাকা আয় করেছে প্রথম দিনে, যেটা তুফানের আয় থেকে এক লক্ষ টাকা বেশি। যেটা তুফান ঈদে আয় করছে উনত্রিশ লাখ, সেটা দরদ ঈদ ছাড়া আয় করছে ত্রিশ লাখ। দ্বিতীয় দিনে কত আয় করেছে এখনো আমার হাতে আসে এসে এটা পৌঁছায় নাই, বা তৃতীয় দিনে কত আয় করবে। তবে অনেকে ধারণা করছে যে দরদ তুফানের চাইতে কয়েক গুণ বেশি টাকা আয় করবে, কারণ প্রথম দিনই ঈদ ছাড়াই যেহেতু এক লাখ টাকা বেশি আয় করেছে, দ্বিতীয় তৃতীয় দিন বা আরো তো দিন পড়েই আছে। তাছাড়া দরদের সাথে কোনো স্ট্রং কোনো মুভি নাই, ছবি দেখলে দরদই দেখতে হবে, দরদই দেখবে সবাই। এখন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। দরদের যখন এই এত হাইপটা এমন একটা পর্যায়ে এসে পৌঁছাচ্ছে, সেখানে দরদকে আটকে রাখার জন্য কয়েকটি কি বলবো কয়েকটি ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। ন্যাক্কারজনক ঘটনা এই অর্থে, সেটা হচ্ছে দরদ আহ ইন্ডিয়াতে রিলিজ দিল না দরদ, কারণ হচ্ছে ইন্ডিয়াতে রিলিজ দিলে দরদ পাইরেসি হয়ে যাবে, দরদ হল প্রিন্ট বেরিয়ে যাবে। কিন্তু আমি খুব অবাক হইলাম, খুব হতাশ হইলাম যে অনন্য মামুনের নিজের ডিস্ট্রিবিউটর কোম্পানি আছে, তারপরেও দরদ কিভাবে হল থেকে লিক হয়ে গেল। অলরেডি দরদের এক প্রেম, দরদের যে স্যাড গানটা, সেই স্যাড গানটা দরদের বারো তেরো মিনিটের ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় মানে ইউটিউবে পাওয়া যাচ্ছে, দেখছি। তো এই বিষয়গুলো আমার মনে হয় খুবই শক্ত হাতে দমন করা উচিত, কারণ যে সম্ভাবনা তৈরি হয়েছে দরদের, যে একটা সুপারহিট ইয়েতে যাওয়া, ক্লাবে যাওয়া, সেই ক্লাবে যাওয়ার সম্ভাবনাটা যদি এভাবে পাইরেসির কবলে পড়ে নষ্ট হয়ে যায়, তাহলে একটা ব্যাপারটা খুবই দুঃখজনক হবে। দরদ সিনেমাটা যেরকমই হোক না কেন, দরদ মানে একটা কথা আছে, দিন শেষে দর্শকের রায় হচ্ছে সেরা রায়। একটা সিনেমা রিলিজ করার আগে বা পরে কেউ মানে এটা বলতে পারবে না যে সিনেমাটা ফ্লপ হবে, কেউ এরকম কথা জীবনেও বলতে পারবে না। কারণ অনেক বাজে গল্প, অনেক ফ্লপ গল্প দর্শক সেটাকে হিট, সুপারহিট করে দিয়েছে। কিছু একটা তো থাকে, কিছু একটা ম্যাজিক থাকে, সেই ম্যাজিক দর্শকদের টানে, দর্শকদের টেনে নিয়ে যায় চুম্বকের মতো, এবং সেই ম্যাজিকের কারণে সেই সিনেমা দূর মানে অসাধারণ ব্যবসা ব্যবসা সফল হয়ে যায়। দেখেন আপনারা বেদের মেয়ে জ্যোৎস্নার কথাই যদি ধরি, বেদের মেয়ে জ্যোৎস্নার গল্পটার ভিতরে কিন্তু খুব আহামরি কিছু নাই, খুব আহামরি কিছু নাই, কিন্তু দর্শক দারুণভাবে সেটাকে গ্রহণ করেছিল এবং ইতিহাসের সাক্ষী হয়ে আছে সিনেমাটা। প্রিয়তমার কথা ধরেন, প্রিয়তমাও অনেককে দেখে বলেছে যে গল্পটার ভিতরে আহামরি কিছু নাই, অ্যাজ ইউজুয়াল shakibkhan যা করে তাই, তারপরেও প্রিয়তমা একটা মাস্টার ক্লাস হয়ে রয়ে গেছে, একটা এক্সাম্পল হয়ে রয়ে গেছে আয়ের দিক থেকে। ঠিক সেইভাবে কোনো সিনেমা নিয়েই কেউ আগে থেকে বলতে পারবে না যে এটা হিট হবে বা ফ্লপ, তবে ধারণা করতে পারে যে কোন দিকে এগুচ্ছে। তো প্রথম দিন যে দৃষ্টান্ত দরদ দিল, প্রথম দিনের দৃষ্টান্ত অনুযায়ী দরদ তো বক্স অফিসে সুপার ডুপার হিট হবে। অনেকে তো একটা ইউটিউব চ্যানেল দেখলাম, তারা বলতে চাইছে দরদের সেকেন্ড ডে কালেকশন বক্স অফিসে পঁচিশ কোটি টাকা, এরকমই কিছু একটা বলতে চাইছিল। আমি ওইটা পরে ওই ওই বিষয়টা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে রিভিউ দিব। দরদ লাইফ টাইম কালেকশন চল্লিশ কোটি টাকা হবে, এরকম অনেকেই যাই অনেক অনেক কথা বলছে। দরদের কালেকশন কত হবে তার চাইতে বড় কথা হচ্ছে যে দরদের কালেকশন বা দরদের গতি অব্যাহত রাখতে হবে। যেভাবে মানুষজন দরদকে একসেপ্ট করছে, সেভাবে মানুষজনকে দরদ হলে গিয়ে দেখার যে প্র্যাকটিসটা চলছে সেই প্র্যাকটিসটা জারি রাখতে হবে। শুক্র শনিবার যেভাবে হলে দর্শক এসেছে, বাকি সপ্তাহটা এইভাবে হলে দর্শক আসতে হবে। এভাবে যদি সিনেমা পাইরেটেড হয়ে যায়, সিনেমার বিশেষ বিশেষ অংশ যেটা দেখলে গল্পটা বুঝে যাওয়া যায়, সেই অংশ যদি পাবলিক হয়ে যায়, সেই অংশ যদি পাইরেসি হয়ে ইউটিউবে ঘোরাফেরা করে, তাহলে এটা দরদের জন্য একটা বিশাল ক্ষতির কারণ, দরদের ব্যবসার জন্য একটা বিশাল ক্ষতির কারণ। সিনেমা ভালো হয়েছে না মন্দ হয়েছে তার চেয়ে বেশি বড় বিষয় হলো যে সিনেমাটা দর্শক গ্রহণ করেছে। বাংলাদেশের দর্শক দরদ একসেপ্ট করছে, শুধু বাংলাদেশের দর্শক না, আমেরিকার দর্শকও দরদ একসেপ্ট করছে, খুব ভালোভাবে একসেপ্ট করছে। হ্যাঁ, কিছু তো নেগেটিভ রিভিউ থাকবেই, কিছু মানুষের পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। কিছু মানুষ, প্রত্যেকটা মানুষের টেস্ট আলাদা আলাদা, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না। ব্যাপারটা হচ্ছে মেজরিটি মানুষের ভালো লেগেছে কিনা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। মেজরিটি মানুষ যদি দরদকে ভালোবেসে থাকে, মেজরিটি মানুষের কাছে যদি দরদ ভালো লেগে থাকে, তাহলে দরদ সাকসেসফুল। অর্থাৎ দিন শেষে দরদ সার্থক কিনা ব্যবসায়িকভাবে, মানে আমি গল্পে মেসেজ দিতে পারলাম কিনা, ভালো একটা গল্প বলতে পারলাম কিনা, সুন্দর একটা সিনেমা বানাইতে পারলাম কিনা, এগুলো কোনো কিছু ম্যাটার করে না যদি ব্যবসায়িকভাবে একটা সিনেমা সাকসেসফুল হয়। তো যে প্রথম দিনের যে কালেকশন দেখায় ফেলছে দরদ, শুধু সিনেপ্লেক্স থেকেই ত্রিশ লক্ষ টাকা, আরো সত্তরটা মাল্টি সিঙ্গেল স্ক্রিন আছে, সেগুলো মিলিয়ে যদি কোটি টাকার কাছাকাছিও গিয়ে থাকে দরদ, যদি কোটি টাকার কাছাকাছিও গিয়ে থাকে, তাহলেও এক মাসের মধ্যে দরদ তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা ব্যবসার দিকে এগোবে, যদি এক মাস এভাবে চলতে পারে। কিন্তু কথা হলো, একটা সিনেমা এক মাস টেনে নিয়ে যাওয়ার মতো শক্তি সেই সিনেমার আছে কিনা। ওয়ার্ড অফ মাউথ একটা কথা আছে। আমি একটা সিনেমা দেখে এসে যদি আরো দশজনকে বলি যে আমার এই সিনেমাটা খুবই ভালো লেগেছে, মানে অনেস্ট রিভিউ, অনেস্টলি, মানে মুখে বলা আর সত্যিকারে বলা, এই দুটা মানুষ শুনলেই বুঝে যে সে কি জেনুইনলি বলছে নাকি বলার জন্য বলছে। তো সেই অনেস্ট ওয়ার্ড অফ মাউথ যদি ঘটে যায় একবার, একবার যদি এটা ঘটে যায়, তাইলে আর দর্শকের ঢল কেউ ঠেকাইতে পারবে না, কেউ আটকা রাখতে পারবে না দর্শককে। অনেকেই হয়তো ঘরের মধ্যে ওয়েট করছে, গুম মেরে দুম করে বসে আছে যে আচ্ছা দেখি কোন দিকে আগায়, কোন দিকে যায় বাতাসটা। এবং সেই সব দর্শক যখন বুঝে ফেলবে যে না, এত মানুষ যখন বলতেছে, দশ জনের মধ্যে সাতজন যখন বলতেছে ভালো, তখন মামা দরদটা আমার দেখতে হবে, তখন দরদটা দেখতে হবে। আরো একটা বড় বিষয় হচ্ছে গিয়ে যে ঈদে ঈদ ছাড়া দরদ রিলিজের কিন্তু নেগেটিভ প্যাটার্নের এফেক্টের সঙ্গে সঙ্গে পজিটিভও কিছু ইফেক্ট আছে। সারা বছর মানুষ ঈদের জন্য অপেক্ষা করে, ঈদের ছুটিতে আত্মীয়ের বাড়িতে যাবে, বন্ধুর বাড়িতে যাবে, এই থাকে সেই প্ল্যান থাকে, এইসব প্ল্যানের মধ্যে সিনেমা দেখার প্ল্যান থাকে। কিন্তু ঈদ ছাড়া মানুষের ভিতরে কিন্তু এইসব প্ল্যান থাকে না। ঈদ ছাড়া সিনেমা দেখার প্ল্যানটা তারা খুব সহজেই পিক করতে পারে। আচ্ছা, এই সপ্তাহে আমরা দরদটা দেখব। এখন কথা হচ্ছে ঈদ ছাড়া ছুটি মাত্র দুই দিন, শুক্র আর শনি, বাকি পাঁচ দিন কিন্তু ছুটি নাই। এই ছুটিকে উপেক্ষা করে দরদ যদি দিনে দশ লাখ টাকাও কালেকশন করতে পারে সিনেপ্লেক্স থেকে, দিনে যদি দশ লক্ষ টাকাও কালেকশন করতে পারে, মানে তিন ভাগের এক ভাগ আয়ও যদি কমে যায় তৃতীয় দিন থেকে, তাহলেও দরদ সাকসেসফুল। কারণ ছুটি ছাটা বাদ দিয়ে, অফিস বাদ দিয়ে মানুষ যখন সিনেমা দেখতে আসে তখন স্যালুট টু those audience, সেই অডিয়েন্সগুলোকে স্যালুট দিতে হবে। হ্যাঁ, এটা হইতে পারে যে পাঁচটা পর্যন্ত অফিস হয়, একদিন সে তিনটা পর্যন্ত করবে, তার মানে শুক্র শনির পর থেকে দুপুর বা বিকাল এবং রাতের শোগুলো হাউসফুল হওয়ার কথা, সকালের শোগুলো খুব একটা দর্শক হবে না। কিন্তু দেখার বিষয় হচ্ছে গিয়ে যে শনি বা রবিবার বা সোমবারে সকাল দুপুরের শোগুলোর অবস্থা কি দাঁড়ায়। যদি কোনোভাবে এটা এস্টাবলিশ হয় রবিবার সোমবারে সকাল দুপুরে দর্শকের ভিড় বেশি, তাহলে কিন্তু দরদরে আর কেউ আটকায় রাখতে পারবে না, দরদের সাকসেসকে আর কেউ আর অনেকেই বলছে দরদ নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দরদরে অনেকভাবে আটকে রাখতে চাইছে। ভাই, আপনি যদি ভালো সিনেমা বানান আর দর্শক যদি সেটা একসেপ্ট করে, যত ষড়যন্ত্রই হোক কোনো ষড়যন্ত্র কাজে আসবে না, কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, সব ভেস্তে যাবে। আজকে মিস্টার ইকবালকে আমার খুব মনে পড়ছে, মনে পড়ছে আলেকজান্ডার বোকে, মনে পড়ছে আরো অনেককেই যারা বলছিল যে সাকিব ভাই আপনি ঈদ ছাড়া আসেন, আপনি ঈদ ছাড়া আসেন, খেলা হবে। কিন্তু shakibkhan তো খেলে দিল, ঈদ ছাড়া এসেও খেলে দিল। এখন এই সিচুয়েশনে তাদের চেহারাটা দেখতে ইচ্ছে করছে যে মামারা বলছিলেন তো ঈদ ছাড়া আসতে, কিন্তু ঈদ ছাড়া আসছে তো, খেলেও দিছে।
এখন আপনাদের রিয়াকশনটা কি? আমার একটা একটা কন্টেন্ট, একটা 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 নিউজ দেখতে মন চাইছে যে কোনো এক সাংবাদিক তার বুম নিয়ে ওনাদের কাছে গেছে, গিয়ে বলছে যে আপনার অনুভূতি কি, shakibkhan Eid ছাড়া একটা সিনেমা নিয়ে আসছে এবং সেই সিনেমাটি দর্শক গ্রহণ করেছে, আপনার অনুভূতি কি? সেই সিনেমাটি প্রথম দিনে শুধু সিনেপ্লেক্স থেকে তিরিশ লক্ষ টাকা আয় করেছে, আপনার অনুভূতি কি? সেই সিনেমাটি দর্শক শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও গ্রহণ করেছে, আপনার অনুভূতি কি? সেই সিনেমাটি মানুষ ধারণা করছে যে একটা ব্লকবাস্টার হিট হবে, আপনার অনুভূতি কি? সেই সিনেমাটি একটা ব্লকবাস্টার হিট সিনেমার প্রথম দিনের আয়কে ছাপিয়ে গেছে, আপনার অনুভূতি কি? এই প্রশ্নগুলো কোন এক সাংবাদিক তাদেরকে করছে এবং সে কি রিপ্লাই দিচ্ছে তারা, এটা খুব দেখার ইচ্ছে জাগছে। যাই হোক, কিছু এদিক সেদিক হচ্ছে, দরদের কিছু ফুটেজ বিভিন্ন চ্যানেলে দেখা যাচ্ছে, গান দেখা যাচ্ছে সিনেমার হল প্রিন্ট থেকে। এগুলো আসলে আমাদের নিজেদের নিজ উদ্যোগে বন্ধ করতে হবে, নিজেদের স্বার্থে বন্ধ করতে হবে, নিজেদের দেশের স্বার্থে, নিজেদের দেশের সিনেমার স্বার্থে, নিজেদের একজন সভ্য জাতি হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার স্বার্থে। কারণ আগে মানুষ বলতো যে ইন্ডিয়াতে গেলে শুধু সিনেমা পাইরেসি হয়, এখন যদি মানুষ বলে বাংলাদেশের মানুষও সিনেমা পাইরেসি করে, তাহলে কিন্তু পুরো কলঙ্কটা বাংলাদেশের মানুষের গায়ে এসে পড়বে। সেই জায়গা থেকে একটু নিজেদের লোভকে সংবরণ করি, এই যে কপি পেস্ট করে চুরি করে অন্যের সিনেমা দিয়ে ইউটিউবে আয় করা থেকে বিরত রাখি, বিরত থাকি। এই আয়, এই আয় কোনো আয় না, এই কয়েক টাকায় টাকা পাবেন, পাঁচ দশ হাজার টাকা পাবেন ম্যাক্সিমাম, তারপরে তো কপিরাইট আসবে, চ্যানেল বাদ হয়ে যাবে। এত কষ্ট করে এত কিছু করলেন, পুরো চ্যানেলটাই নষ্ট হয়ে যাবে। সো লোভে পাপ, পাপে মৃত্যু। নিজের মৃত্যু এভাবে ডেকে আনবেন না, নিজের চ্যানেলের মৃত্যু এভাবে ডেকে আনবেন না। আর যদি আপনাদের অন্য কোনো দূর অভিসন্ধি থাকে সেটা ভিন্ন কথা। আপনাদের ইচ্ছে যদি এরকম হয় যে না দরদকে ক্ষতি করতে চান, দরদের ক্ষতি করতে চান, চ্যানেল যায় যাক, এরকম আরো দশটা চ্যানেল আপনারা খুলতে পারবেন। তাহলে আপনারা ওয়েট করেন, আইন শৃঙ্খলা বাহিনী সময় মতো আপনাদের ব্যবস্থা নেবেন।